আমি যে একটা কলিজা দিলাম আমি যে একটা কলিজা দিলাম আমি যে একটা ব্যাগ দিলাম আমি যে কোরআনের বাজারে তোরে ডাক দিলাম বাউলিয়া মাদ্রাসায় তোরে ডাক দিলাম আয় এই ব্যাগের মধ্যে দি আল্লাহ নিলি না এই ব্যাগের মধ্যে দি গান্দা জিনিস লোয়া রানা দিলি আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مذل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم সামর খোঁজাটা ঠান্ডা করে দিল মুরব্বী এলো কৈতন সরমনের মুড়িদ এতক্ষণ আমার দিলে অত সাহস হয় নাই ডরাই ছিলাম দিলে অত মায়া লাগে নাই এখন এই সরমনায় মোজাহিদ দেখে আমার সাহস বাইরে গেছে বোঝা গেল আমার পাগলের ফাগল এনো আছে আল্লাহর ফাগল এনো আছে اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طه ما انزلنا عليك القران لتشقى الا تذكره لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت السرى وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى الله لا إله إلا هو له الأسماء الحسنى وهل أتاك حديث موسى إذ رأى نارا فقال لعلي كسو إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى فلما أتاها نودي يا موسى إني أنا ربك فاخلعنا عليك انك بالواد المقدس طوى وانا اخترتك فاستمع لما يوحى انني انا الله انني انا الله لا اله الا انا فاعبدني وَاقِمِ الصَّلَاةَ لِذِكْرِ صدق اللہ المولان العظیم وصدق رسول النبی الكریم ونحن على ذلك من الشاہدین والشاکرین میرے محترم دوستو معزز محترم علامہ عظام عزیز طلابہ پران پریو عاشقین زاکرین اللہ پریمیق نبی پریمیق قرآن پریمیق مربیان عظام اللہ رب العالمین دربار ہزاروں لاکھ و شکریہ جا اللہ تعالیٰ آمدر کے جامعہ اسلامیہ قومیہ بالیارہ مدرسر قرآن بازارے پتی شبتہ ہی تو بازار ہوئے প্রতি সপ্তাহে হাট হয় হয় কি হয় না সপ্তাহে হাট হয় আজকে বছরে একটা কোরআনের হাট আজকে বছরের একটা বছরের একটা কোরআনের হাট তো বছরের কোরআনের হাটে মোহতামিম সাহেব এক বছরের হিসাব শোনাইয়ে দিছে দিছে কি দিছে না জেনারেল ফান্ড গোরাবা ফান্ড গরিবদের অবস্থা জেনারেলদের অবস্থা হাটের আয়ের অবস্থা আপনাদের দানের অবস্থা আজকে বছরের একটা কোরআনের বাজার কত কয় না কত কয় না আজকে বছরের একটা কোরআনের বাজার তো এক বছরের বাজারে যদি আসে তো কত বড় ব্যাগ লয়ে আসা লাগে বড় বস্তা নিয়ে আসা লাগে না এক সপ্তাহের ব্যাগ এক সপ্তাহের বাজার নিলে দশ টাকা দামের একটা ব্যাগ নিলে যে তরি তরকারি পেঁয়াজ রসুন তেল কিনে নিলাম কিন্তু আজকে আপনাকে এক বছরের ব্যাগ এক বছরের বাজার এক বছর আপনার হৃদয়ের মধ্যে কোরআনের কি কি বাজার দরকার আখেরাতের বাজার দরকার এই এক বছরের মধ্যে হয়তো আপনার এতেকাল হয়ে যাবে হতে পারে কি পারে না তো এক বছরের মধ্যে হয়তো আগামী বছর এই ওয়াজের হাটে আমি আর উঠব না উঠবেন কোনো গ্যারান্টি আছে আগামী বছর কোরআনের এই বাজারে তুমি হয়তো থাকবা না আমিও হয়তো আসব না কিন্তু ওবা বাজারে ছোট ছেলে না কিছু কেনার জন্য যায় বুড়া মানুষরা তরি তরকারি কেনার জন্য যায় যুবকেরা প্যান্ট শার্ট কেনার জন্য যায় কেউ বল কেনার জন্য যায় কেউ তেল কেনার জন্য যায় মহিলারা থ্রি পিস কেনার জন্য যায় কেনার জন্য যায় লিপস্টিক এই যে কোরআনের বাজার মিলাইলাম এক বছরের বাজার তোর জিন্দিগির বাজার মিলাই দিলাম এই জিন্দিগির বাজারে আজকা হৃদয়ের ভ্যাগ দিয়া দিলাম এ হৃদয়ের ভ্যাগের মধ্যে তুমি কারে লয়ে যাও কি লয়ে যাও কি কিনা নাও এটা আসমানের মালিক বলে দেয় এটা আসমানের মালিক ভিডিওতে তুলে রাখতেছে আল্লাহ বলেন আমি দুনিয়ার বাজারটারে সাজাইলাম দুনিয়া একটা বাজার না পুরো দুনিয়ায় তো বাজার ইউরোপের বাজার লন্ডনের বাজার ইংল্যান্ডের বাজার পাকিস্তানের বাজার ইন্ডিয়ার বাজার বলে কি বলে না বাজার কুয়েতের বাজার ঢাকার বাজার যমুনার বাজার আল্লাহ বলে আমিও দুনিয়া নামে একটা বাজার বানাইলাম দুনিয়ার বাজার তারে আমি সাজাইলাম দুনিয়ার বাজার থেকে তুমি কি কি কিনে নাও তোমার যা যা লাগে তাই তুমি কিনা লও যার শাড়ি লাগে শাড়ি কিনা লয় জামা লাগে জামা কিনা লয় থ্রি পিস লাগে থ্রি পিস কিনা লয় চাউল লাগে চাউল কিনা লয় আটা লাগে গম লাগে কিনা লয় ও বান্দা জান্নাতের বাজারে তুমি যাবা আহা বাজারে তুমি লাইনে দাঁড়াইবা আমি আল্লাহ আঁক বাজারে তোমার ব্যাগ চেক কইরা দেখব ব্যাগের মধ্যে কত বাজার ওইটো নিলা হা ছেলের জন্য বাজার করলা মেয়ের জন্য বাজার করলা জামাইর জন্য বাজার করলা স্ত্রীর জন্য বাজার করলা নাতিনের জন্য হাট থেকে বাজার কইরা নিলা খেলনা কিনা নিলা বিবির জন্য শাড়ি কাপড় কিনা নিলা মেয়ের জন্য ওরনা কিনে নিলা আমি যে বানানে বলা আল্লাহ আমি যে পালনে বলা আল্লাহ আমি যে সাজানে বলা আল্লাহ আমি যে কালার দেনে বলা আল্লাহ আমি যে রূপ রঙিল দেনে আল্লাহ আমি একটা ব্যাগ দিলাম এ ব্যাগের মধ্যে আল্লাহরে নিলা কিনা হ্যাঁ এই বাজার থেকে কোরআনের বাজার এটা কিসের বাজার চলতেছে এখন এখন বাজার চলতেছে কিসের কোরআনের ওয়াজের বাজার কোরআনের ওয়াজের বাজার তো কোরআনের ওয়াজের বাজার কোরআনের ওয়াজ এটা কার বাজার আল্লাহর বাজার পুরা কোরআনটা কার পুরা কোরআনে যত আয়াত আছে কার যত কথা আছে কার আল্লাহ বলে ও ও ও ও বান্দি মানুষ মানুষ ইউরোপিয়ান বলে নাই বাঙালি বলে নাই জার্মানি বলে নাই ইটালিয়ান বলে নাই একই মানুষ সব দেশের বাজারে যাইতে পারে সৌদি আরবের বাজারে যায় লাগেজ লইয়া বৈরালায় কাতারে যায় লাগেজ বৈরালয় ইউরোপে লন্ডনে যায় আসার সময় লাগেজ বৈরালয় লয় কি লয় না লন্ডন থেকে আসার সময় এয়ারপোর্টে বড় বড় লাগেজ বানায় কম্বল লয় লন্ডনি শ্যাম্পু লয় লন্ডনি জামা লয় লন্ডনি প্রসাধনী লয় কাতারি শ্যাম্পু লয় কাতারি পাউডার লয় সৌদি আরবের বাজার লয় সৌদি আরবের বোরগা লয় জায়নামাজ লয় বাজারের লাগেজ বইরা বইরা যার যার দেশে ফিরে যায় ও বান্দা দুনিয়ার বাজারটা তোমার জন্য সাজাইলা তরকারির বাজার আলাদা গোস্তের বাজার আলাদা মাছের বাজার আলাদা দুধের বাজার আলাদা ও কত কয় না দি দুধের কালার আলাদা তরকারির কালার আলাদা গোস্তের কালার আলাদা মুলার কালার আলাদা স্বাদ আলাদা গাজরের কালার আলাদা স্বাদ আলাদা ফুলকপির কালার আলাদা স্বাদ আলাদা পাতাকপির কালার আলাদা স্বাদ আলাদা ইলিশ মাছের কালার আলাদা স্বাদ আলাদা পাঙ্গাস মাছের স্বাদ আলাদা ছাগলের কালার আলাদা স্বাদ আলাদা গরুর গোষ্ঠের কালার আলাদা স্বাদ আলাদা উস্তায় স্বাদ দিয়া দিলাম তেঁতুলে মজা দিয়া দিলাম গরুর গোষ্ঠের স্বাদ দিয়া দিলাম ঘিয়ের মধ্যে স্বাদ দিয়া দিলাম আঙ্গুরের স্বাদ দিয়া দিলাম আফেলে স্বাদ দিয়া দিলাম সব বাজারের স্বাদ তুমি তোমার জিব্বাই নিলা জিব্বাই আঙ্গুরের স্বাদ নিলা কমলা লেবুর স্বাদ নিলা গরুর গোষ্ঠের স্বাদ নিলা মাখনার ঘিয়ের স্বাদ নিলা তরকারি ভাজি আর চিংড়ি মাছের স্বাদ নীলা ও বান্দা চোখে দেখার স্বাদ নীলা কেউ কিনতে পারে না দেখা স্বাদ পারে না দেখা আমার কথা বোঝেন আপনারা রে দেখা মজা লয় স্বাদ লয় কি লয় না বান্ধবীরে দেখে মজা লয় প্রেমিকারে দেখা মজা লয় মেয়েরে দেখা সেনহ মায়া মমতা লয় মারে দেখা মায়া মমতা লয় মার মায়া আলাদা বিবির ভালোবাসা আলাদা মেয়ের ভালোবাসা আলাদা আব্বার ভালোবাসা আলাদা প্রেমিকার ভালোবাসা আলাদা এক একজন রে এক এক রকম দেখে এক একজন রে এক একই চোখ দিয়া একই বাজারে একই চোখ দিয়ে এক একজন স্বাদ মজা লয় আলাদা লয় জিব্বা দিয়া কত জিনিসের স্বাদ লয় চোখ দিয়া কত জিনিসের স্বাদ লয় আল্লাহ বলে আমি যে বানানে বলা আল্লাহ সাদ দেনে বলা আল্লাহ কালার দেনে বলা আল্লাহ রং দেনে বলা আল্লাহ ঢং দেনে বলা আল্লাহ খেলা নেওয়া আল্লাহ পালনে বলা আল্লাহ সব জিনিসের স্বাদ নিলি মজা নিলি আওয়াজ দিলি স্বাদের কথা বললি এই দলিটা স্বাদ হইছে বস্তুটা স্বাদ হইছে আপেলটা স্বাদ হইছে মুরগিটা তরকারিটা স্বাদ হইছে একবারও মর্সিদে যেয়া আমারে আল্লাহ আল্লাহ বলে মজা নিলিনা নজরে আল্লাহ দেখা ব্যাগের মধ্যে কত বিবির বাজার নিলা বিবির জন্য বাজার কসমেটিক্স কিনলা মেয়ের জন্য কসমেটিক্স কিনলা বান্ধবীর জন্য কসমেটিক্স কিনলা বাবার জন্য লঙ্গি কিনলা জামার জন্য জামা কাপড় কিনলা সবার জন্য লাগেজ মরলা হায় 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 হাই এ লাগেজটা এক দেশ থেকে আর এক দেশে আসলে পুলিশে ইমিগ্রেশনে চেক করে আপনি যে বাজারের ব্যাগ লাগেজটা এত করিয়া প্যাকেট পেশাইয়া ইমিগ্রেশনে পুলিশে সে করে লাগেজের মধ্যে কম্বল নিলেন জামা নিলেন আতর নিলেন সুরমা নিলেন সেন্ট নিলেন সাবান নিলেন শ্যাম্পু নিলেন স্বর্ণ নিলেন চুরি নিলেন সিটি নিলেন মহিলারা বেনিটি ব্যাঙের মধ্যে লিপস্টিক লয় আইবুরু লয় মাসকালা লয় কত কিছু বিদেশ থেকে নিয়ে আসলেন হা ইমিগ্রেশনে পুলিশে আপনারে চেক করে গা বডির মধ্যে কিছু আছে কিনা জামার মধ্যে কিছু আছে কিনা লাগেজের মধ্যে কিছু আছে কিনা ও বন্দা আখেরাতের বাজারে দাঁড়াইবা মাওলার সামনে দাঁড়াইবা সেদিন মাওলা চেক করা ইমিগ্রেশনের বাজারে পুলিশে যদি দেখে বাজারের ব্যাগের মধ্যে গাঞ্জার পোটলা আছে ইয়াবার পোটলা আছে মদের পোটলা আছে ব্যাগ সাইলা মাইরা ফালাই দেয় পুলিশে হাতে হ্যান্ড কাপ দিয়া জাহান নামে জাহান নামে পুলিশে হাতে হ্যান্ড কাপ দিয়া জেলখানায় বন্দি করে দেয় আল্লাহ আওয়াজ দিয়া বলে আয় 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 আঁশ উম আদ্দ্যা উমাদ্দা অকুল্লুম আতি হিআউ মাল কেয়ামাতি ফল দা আখেৰাতে রওনা দিলা যাবো আখেৰতে রওয়ানা দিলাম আখে ৰাতে রয়ানা দিলি রে মা এ ভ্যাগের মধ্যে কার মাই হানিয়া রয়ানা দিলি কার প্রেম রোয়ানা দিলি কার দিলি বাচ্চারে আল্লাহ সাঁত দিয়া ডাক দিয়া মজা লাও বিবিরে প্রেম দিয়া ডাক দিয়া মজা লাও বান্ধবীরে প্রেম দিয়ে সাথ দিয়া মজা লাও আসমান আমি সাজানে এ জমিন আমি সাজানে এ পাহাড় আমি সাজানেওয়ালা এ সাগর আমি সাজানে এ হাওর আমি সাজানে এ পাহাড় আমি সাজানে পাহাড়ের কালার আলাদা গাছের কালার আলাদা নদীর মাছের কালার আলাদা হাওরের মাছের কালার আলাদা স্বাদ আলাদা তরকারির কালার আলাদা সব স্বাদ মজা নিয়া ব্যাগ বইরা বাজার কইরা নিয়া বাড়ি রোয়ানা দিলি আখেরাতের বাড়িতে والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ سمادها يومئذ توردون لا تخفى منكم خافية فأما من أوتي كتابه بيمينه فيقول ها <applause> ومقرأ كتابيا ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوا ثم الجحيم صلوا ثم في سلسلة سبعون زراعا فاسلكوا اي hey, اي hey, بغير مدد نمرة كسولاي وسامحك لي بو تايلى ميدا থ্রি পিসের কালার মন না হইলে মেয়েতে পছন্দ করে না ছেলেতে পছন্দ করে না ছোট ছেলে জামার কালার ভালো না হইলে গোত্তা মাইরা ব্যাক সাইড আমিরা ফলায় দেয় আমি নীদ করবো না বান্ধবীর মন মতো থ্রিপিস না হইলে জামাইর মনমতো মতো প্রসাধনী না হইলে বিদেশের লাগেজের কোনো দাম নাই বাজারের কোনো দাম নাই ও বন্ধ ও আমার বান্দি ও আমার যুবক দল কি বাজার মাওলার বাড়ির দিকে তুমিও দিলা। আমিও আখেরাতে রওনা দিলা। তুমিও খবরে রওনা দিলা। আমিও খবরে রওনা দিলা। আজকে কোরআনের বাজার কোরআনের ওয়াজ মাওলায় হৃদয়ের একটা ব্যাগ দিছে না দিছে হৃদয়ের একটা ভ্যাগের মধ্যে তুমি বিবির মায়া নিলা বাচ্চার মায়া নিলা ছেলের মায়া নিলা নেতার মায়া নিলা মার্কার মায়া নিলা জিব্বার মধ্যে দুধের স্বাদ নিলা চা কফির স্বাদ নিলা তরমুজের স্বাদ নিলা গরুর গোষ্ঠের স্বাদ নিলা বিরানির স্বাদ নিলা এ জিব্বায় যে আল্লাহ বললে মজা লাগে আল্লাহ মজা আল্লাহ মধু আল্লাহ মায়া আল্লাহ প্রেম আল্লাহ ভালোবাসা আল্লাহ আপন আল্লাহ সব হায় আল্লাহ বলে আল্লাহ বলে মজা না। চোখ দিয়ে আল্লাহ দেখা মজা সাগর দেইখা চোখ দিয়া মজা লস সূর্য দেখা মজা লস তৈরি তরকারি দইখা মজা লস বান্ধবীর চেহারা দেখা মজা লস মলিন করা চেহারা হইলে মজা লাগে না কালা চেহারা হইলে মজা লাগে না আমি আল্লাহ এত সুন্দর আমি আল্লাহ এত মায়া আমি আল্লাহ সব সুন্দরের সুন্দর আমি আল্লাহ সব বানানে বালার বানানে বালা আমি আল্লাহ সব কালারের কালার দেনে বলা আমি আল্লাহ দুনিয়ার এত কালারে তুই পাগল পারা হয়ে গেলি বাজারে দৌড়াছে কালার কিনতে হবে ওই কালার কিনতে হবে অমুক দেশে যাইতে হবে কক্সবাজার যাইতে হবে ইটালিয়ান মার্কেট করতে হবে আয় আয় একবারও চোখ দিয়া চোখ দিয়ে পাতা পল্ল দেখা আমার দেখা মজা লস না জিব্বা দিয়ে আল্লাহ বলে মজা লস না বিদেশি ব্যাগ যতই সুন্দর হোক না কেন বিদেশি ব্যাগ যতই কম্বলের প্যাকেট করা হোক না কেন বিদেশ থেকে টেপ মাইরা প্যাকেট কইরা আনে যদি এর মধ্যে গাঁজা থাকে ইয়াবা থাকে মদ থাকে সিরাজ চাইলা মাইরা ফালাইয়া দেয় পুলিশে হ্যান্ডকাপ লাগাই দেয় ও সুন্দরী নারী ও সুন্দর যুবক ও শিক্ষিত ওয়ালা ও চেহারা ওয়ালা ও দামি ঘর ওয়ালা ও টাইস ওয়ালা যতই ঘর সুন্দর বানাও যতই ব্যাগের কালার সুন্দর বানাও যতই পোশাক সুন্দর বানাও যদি দিলের মধ্যে গান্দা মহাব্বত থাকে গায়রুল্লাহর মহাব্বত থাকে বিবির मोहब्बत দিয়া ভরা, ছেলের मोहब्बत দিয়া ভরা, নেতার অবৈধ मोहब्बत দ্বারা ভরা, অবৈধ জমির मोहब्बत দ্বারা ভরা, অবৈধ সম্পদের मोहब्बत দ্বারা ভরা। আমি আল্লাহ লাকদ আহসাউম ওয়া আদদুম ওয়া আদ্দা, ওয়া কুল্লু আতিউম ইয়াওমাল কিয়ামতি জামা কত সুন্দর বানাইলা লাগেজ কত সুন্দর বানাইলা ঘর কত সুন্দর বানাইলা ওবা জানো বা বুঝু ক্রিকেটের ব্যাগ কত সুন্দর বানাইলা স্কুলের ব্যাগ সুন্দর বানাইলা লন্ডনের লাগে সুন্দর বানাইলা আমি যে একটা কলিজা দিলাম আমি যে একটা কলিজা দিলাম আমি যে একটা ব্যাগ দিলাম আমি যে কোরআনের বাজারে তোরে ডাক দিলাম বাউলিয়া মাদ্রাসায় তোরে ডাক দিলাম আয় এই ব্যাগের মধ্যে দিয়ে আল্লাহ নিলিনা اے بیگر مدی دی گندا چیز لے ا رہا نا دلی پسا گندا مایا لے ا رہا نا دلی فرشتہ را امیگریشن ای بیگ چالیے مےرا پھلاے دیبے ٹاش کریا بیگ چیرے پھلاے دیبے پولیسے ہنکپ پراے دیبے خوزو فغุลلو ثم الجہیم اسلو ثم فی سلسلاتن سبع نا زیران লোক সিকুল দিয়া লোয়ার সিকুল দিয়া হাত ভাঙা লিবো মাজা ভাঙা লিবো হাতুরি দিয়া বাইরে ব্যাগ ভাঙা লিবো কলিজা ভাঙা লিবো এবার তোমার কলিজা থেকে কি বের হবে যার মায়াল হইয়া বাজার থেকে রওনা দিলা তাই তো বের হবে